হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. আর আজকে ভিডিওটা অনেক পুরনো, এটা হচ্ছে নয় জুলাই ভিডিও, বুধবার ছিল সেই দিনটা। তো সেই দিন আমার বরের কালিগের মানে বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল। তো তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিচ্ছি, বিকেলের দিকে যেতে হবে তাই। আর আমার বাড়ি হচ্ছে বাগনান, আর ওখান থেকেও যেতে নৈহাটি প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার। তো যাই হোক, তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বালিশ আর মানে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেবো, কারণ আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়াই চেঞ্জ করে নিই। তো এখানে ভালো করে চেঞ্জ করে নিচ্ছি। আর এখানে আমার বর বসেছিল, বলছিল যে তাড়াতাড়ি করো, সব কিছু তাড়াতাড়ি করে নাও, তাহলে একটুখানি দুপুর দুপুর দিকে বেরোতে পারবো, নইলে যেতে যেতে রাত্রির দশটা বেজে যাবে। যেহেতু পুজোটা বৃহস্পতিবার ছিল, মানে দশই জুলাই ছিল। আর এই ভিডিওটা আমি এমনি গান দিয়ে হয়তো পোস্ট করেছি, কিন্তু ভয়েস দিয়ে পোস্ট করা হয়নি, আর এডিট করতে ভালো লাগছিল না। আর এডিট করা মানে তেমন তো এডিট নয়, যেটুকু পারি সেইটুকুই। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানা চাদরগুলোর মধ্যে এই লাল চাদরটা আমার সবচেয়ে প্রিয়। দেখো কত সুন্দর লাগছে বিছানায় পাতলে, চাদরটা খুবই সুন্দর লাগে। তো চলো এখানে জানলাটা খুলে নিচ্ছি, একটু বসে দেখে নিচ্ছি, কারণ বাইরে একটুখানি আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, মানে বৃষ্টি বৃষ্টি ছিল। তো চলো আমি ওষুধটা খেয়ে নিই। আমি তো বললাম যে আমি প্রত্যেক দিন সকালে গ্যাসের ওষুধ খেয়ে নিই, আর ওষুধটা খেয়ে নিচ্ছি। তো ওষুধ খেয়ে এবার যাব রান্না করতে। তো রান্না ভিডিও দিইনি। তো টকের ডাল হয়েছিল, আর হয়েছিল চিচিঙ্গা ভাজা, মাছ ভাজা, কড়া করে মাছগুলো ভেজেছিলাম, আর ওল সেদ্ধ। তো সিম্পলের ওপর রান্না করেছিলাম। তো ওগুলো খেয়ে দিয়ে তারপর রেডি হব বা একটু রেস্ট নেব। তো টকের ডালটা ভীষণ সুন্দর হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি। আর এই যে আরেকবার দেখাচ্ছি চিচিঙ্গা ভাজা আর ওল সেদ্ধ আর কড়া করে, ভীষণ কড়া করে মাছ ভাজা। তো চলো স্নান করে এলাম। তো ওগুলো রান্নার পরে দেখিয়েছিলাম ভিডিওগুলো। এবার স্নান করে চলে এলাম। স্নান টান করে আজকে একটু শাড়ি পরতে মন চাইলো, তাই শাড়ি পরে নিয়েছি। এবার স্নান টান করে চুল টুল আঁচড়ে সিঁদুরটা পরে নেবো, সিঁদুর আর টিপ পরে নেবো। আর এদিকে আমার বরের এখনও স্নান হয়নি, কারণ সে এখন অনেক কাজ করবে। এই ভিডিওতে আমি দেখিয়েছি যে সে কী কী কাজ করছে, কারণ সে এখন ছাদে ছাদে ভীষণ ভীষণ প্রচুর পরিমাণেও কাজ করছে। তো চলো, আসলে বলতে গেলে কিছু কিছু কাজ ওদের দ্বারাই হয়, কারণ আমরা ওগুলো পারি না। তো চলো তোমাদের দেখাচ্ছি ও কী কী কাজ করছে। এবার ছাদে চলে এসেছি, বা গাছগুলো একটু দেখে নিলাম। এই দেখো ও ব্লিচিং পাউডার দিচ্ছে চারিদিকটা, কারণ বৃষ্টি হয়েছে তো শ্যাওলা পড়ে গেছে। তো ব্লিচিং পাউডারগুলো দিয়ে দিল। তারপর বলছি যে সব জায়গায় দিতে, মানে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছি যে এইখানে দাও, এইখানে দাও, এইখানে ঝাঁটা দিয়ে ঘষে দাও। তো বেশি কিছু বলতে হয়নি, ও নিজের মনে যেটা চাইছিলো সেটাই করেছে। আর এখানে আমি গাছগুলো আরেকবার দেখে নিচ্ছি, দেখো। তারপরে আরও অনেক বড় কাজ, সেটা হচ্ছে ওর পায়রার যত্ন নেওয়া, পায়রার খাঁচা ঠিক করা। আর ও প্রচুর পরিমাণে পায়রা ভালোবাসে, ও বুঝতে পারে কোন পায়রার শরীর খারাপ, কার কী হয়েছে, কার জ্বর, কার পেটে ব্যথা, কার গ্যাস। ও তাই ওষুধ মেশাচ্ছে জলে, মানে পায়রা যাতে সুস্থ থাকে, কারণ এর আগে একটা ওর পায়রার শরীর খারাপ হয়েছিল, তো ওই জন্য ও পায়রা ওষুধ দিচ্ছে, গ্যাসের ওষুধ, ঠান্ডার ওষুধ জলে মিশিয়ে দিচ্ছে। পায়রাকে তো আলাদা করে খাওয়াতে পারবে না, তাই জলে মিশিয়ে দিচ্ছে, জল খেলেই ওদের পেটে ওষুধটা চলে যাবে। এই দেখো অনেক কাজ করছে ও, যাই হোক ওষুধটা দিয়ে দিল। আর অনেক পায়রা আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশখানা পায়রা আছে। আর এখানে খাবারও দিয়ে দিচ্ছে। তো এখানে সব পায়রাগুলো চলে এসছে, খাবার দেওয়া হয়েছে, কারণ অনেকক্ষণ খাবারও দেওয়া হয়নি, কারণ ওদের ওই খাঁচাটা পরিষ্কার করা হচ্ছিলো, দুটো খাঁচা, তারপর ওখানেও ব্লিচিং দেওয়া হচ্ছিলো, তাই নামতে দিচ্ছিলো না পায়রাগুলোকে। তারপরে এইখানে আমি আবার কি দিচ্ছি, এবার ও দেখাচ্ছে, দেখো দেখো আমার এই পায়রাটা ডিগবাজি খায়, তুমি একটু দেখো আর একটু ক্যামেরাও করো, তাই আমি ক্যামেরাও করছি। তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। কেমন লাগলো ভিডিওটা জানিও। আর এখানে আমার বর ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য টাটা।